তো বন্ধুরা, বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপটা ধীরে ধীরে শক্তিশালী হতে আরম্ভ করে দিয়েছে এবং আগামী কালকের দিনকেই ওই নিম্নচাপটা শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের দিকে ধীরে ধীরে ঢুকবে এবং যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অনেকটাই বেড়ে যাবে। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ওপরে কিন্তু ভালো মতনই মেঘ রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ওপর থেকে ঘন কালো মেঘ এগিয়ে আসছে। আপনারা এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন বেশ ভালোই ঘন কালো মেঘ এই জায়গাটায় রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। এই সমস্ত ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাগুলোর দিকে এবং ঢাকার দিকেও কিন্তু মেঘ ঢুকে গিয়েছে। অন্যদিকে ত্রিপুরাতেও কিন্তু এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকে সকালবেলা থেকে পরিষ্কার আকাশ ছিল এবং বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ ছিল। কিন্তু আগামী কালকের দিনকে ক্ষেত্রে কি রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা নিয়েই কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো এই মুহূর্তে ত্রিপুরার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত যা হওয়ার হচ্ছে, কিন্তু যদি আপনারা দেখেন এখানটায় বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের দিকে মেঘ রয়েছে ঠিক আছে, কিন্তু বৃষ্টিপাত সেই অর্থে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমরা একেবারে চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো বন্ধুরা, আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এসে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কখন বৃষ্টিপাত হবে। তো দেখুন, রাত্রিবেলার দিকটাই সিলেট এবং ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে এবং ঢাকার দিকেও মেঘলা আকাশ থাকবে। চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হবে। কিন্তু যদি আপনারা বলেন যে বাংলাদেশ কিংবা দক্ষিণবঙ্গের কথা, তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে আগামী কালকের দিনকে মেঘলা মেঘলা ভাব থাকলেও বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, বৃষ্টিপাত কিন্তু সেই অর্থে দেখা যাচ্ছে না। এবং যদি আমরা একটুখানি ধীরে ধীরে জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তৈরি হবে। কিন্তু যদি আপনি বলেন ভারী বৃষ্টিপাত কিংবা মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের কথা, সেই ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তৈরি হবে না। চলে আসলাম আমরা শনিবার 31 তারিখের দিনকে। তো দেখুন, এখানটায় শনিবার 31 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। খড়গপুরের দিকটার ক্ষেত্রেও কিন্তু একটুখানি মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া যদি আমরা আরামবাগের দিকে যাই সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো ওই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হবে এবং শনিবার 31 তারিখের পর ধীরে ধীরে আমরা রবিবার 1 তারিখের দিনকেও চলে এসেছি। তো রবিবার 1 তারিখের দিনকে পরিস্থিতি কোন দিকে যাবে তো দেখুন আপনারা এখানটায়। এবং মাঝরাতে বেলার দিকটা ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বরিশাল এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়া কিন্তু সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তবে ধীরে ধীরে যত বেলা বাড়বে তত কিন্তু মেঘ ঢুকতে আরম্ভ করে দেবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং আপনারা ঘূর্ণাবর্তটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন।
এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু ঘূর্ণাবর্তটা রয়েছে, এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু ঘূর্ণাবর্তটা রয়েছে এবং ঘূর্ণাবর্তের যে এফেক্ট সেটা কিন্তু আমরা রবিবার থেকেই আস্তে আস্তে টের পাবো, যেখানে ঝাড়খণ্ডের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও রবিবার দিনকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে, এমন হবে না যে বৃষ্টিপাত এক ধাক্কায় ভয়ঙ্কর লেভেলে পৌঁছে যাবে, তেমনটা কিন্তু দেখা যাবে না, কিন্তু মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। মুষলধারায় ভারী বৃষ্টিপাত আপাততভাবে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। চলে আসলাম আমরা পরবর্তী তিনটে দিনে। তো দেখুন, পরবর্তী তিনটে দিনের মধ্যে কিন্তু আমরা 10 থেকে 11 মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং যদি আমরা এই এলাকাগুলোর দিকে যাই, সিলেট লাগোয়া এলাকা, সেখানটায় কিন্তু প্রায় 65 মিলিমিটার বৃষ্টিপাত হবে। তো সিলেটের ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত নেই। পরবর্তী 5টা দিনে যদি আপনারা দেখেন, দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে 23 মিলিমিটার বৃষ্টিপাত পরবর্তী 5টা দিনের মধ্যে হবে। পরবর্তী 10টা দিনের মধ্যে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত দেখা যাবে। অর্থাৎ আগামী সপ্তাহে অতটাও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। যেমনটা আমি আপনাদেরকে আগেও অনেকবার বলেছি যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা এলনিনো চলে যাওয়ার পর লা নিনা ধীরে ধীরে ঢুকবে এবং লা নিনা সক্রিয় হতে এখনও কয়েকটা দিন সময় লাগবে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে লা নিনা সক্রিয় হয়ে উঠবে। অর্থাৎ যখন দুর্গাপুজো আসবে, দুর্গাপুজোর ঠিক এক সপ্তাহ আগে থেকে বৃষ্টিপাত কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে, কারণ লা নিনার এফেক্টে বৃষ্টিপাত বাড়ে। এর কারণেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যখনও মৌসুমি বায়ু আসেনি তার আগে থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এবারে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে আগের বছরের তুলনায় বেশি হতে চলেছে এবং লা নিনার এফেক্ট কিন্তু সেপ্টেম্বর মাস থেকেই, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকেই লক্ষ্য করা যাবে। তো দেখুন বন্ধুরা, পরবর্তী 10টা দিনে যদি আপনারা দেখেন যে কলকাতার ক্ষেত্রে 80 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে, নদিয়ার ক্ষেত্রেও কিন্তু 87 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো ব্যাপক যে মারাত্মক ভারী বৃষ্টিপাত সেটা না, কিন্তু যদি আপনারা দেখেন পরবর্তী 5 দিনের তুলনায় তাহলে কিন্তু অনেকটাই বেশি বৃষ্টিপাত, প্রায় 4 থেকে 5 গুণ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। অর্থাৎ মানে পরবর্তী 5টা দিনে অত বেশি কিছু হবে না, তারপরে 5টা দিনে কিন্তু অনেক ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হবে। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্পেশাল বুলেটিনে একটা রিপোর্ট প্রকাশিত করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং সেই রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে লো প্রেশার একটা নিম্নচাপ তৈরি হতে চলেছে মধ্য এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ক্ষেত্রে এবং এই নিম্নচাপের কারণে একখানা ঘূর্ণাবর্ত তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে এলাকা জুড়ে এবং সেটা পরবর্তী সময়ে নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং তারপরে নিম্নচাপটা মধ্য এবং তার তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আজকের দিনকে 29 তারিখের দিনকে কিন্তু অবস্থান করবে এবং তারপরে সেই নিম্নচাপটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে আরম্ভ করবে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার তৎসংলগ্ন এলাকার দিকে অবস্থান করবে এবং তারপরে কিন্তু সেটা অন্ধ্রপ্রদেশ, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং তার তৎসংলগ্ন দক্ষিণ উড়িষ্যার দিকে চলে যাবে। পশ্চিমবঙ্গের দিকে আসার কথাবার্তা কিছু এখানটা বলা হয়নি, তবে দেখুন এখানটায় ডিপ্রেশন বা নিম্নচাপটা কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে তৈরি হবে আগামী দুটো দিনের মধ্যে। নিম্নচাপের একটা সিস্টেম তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপের সিস্টেমের ফলে উপকূলবর্তী এলাকা যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ওই সমস্ত এলাকার দিকে এফেক্ট করবে, বিশেষ করে দীঘার দিকে এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তাছাড়া বন্ধুরা এই মুহূর্তে এই নিম্নচাপের কারণে খুব বেশি একটা পরিবর্তনের সংকেত দিচ্ছে না দক্ষিণবঙ্গের জন্য। তবে দেখুন এই জায়গাটার ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা মৎস্যজীবীদের জন্য একখানা সতর্কবার্তা দিয়েছে যে এবারে কিন্তু যেহেতু একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে যাতে মৎস্যজীবীরা যাতে না যায় সমুদ্রে, গভীর সমুদ্রে যাতে না যায়, সেটা সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা একটা নজর রেখে দিই তাপমাত্রার দিকেও। তো তাপমাত্রার ক্ষেত্রে এই মুহূর্তে খুব বেশি একটা যে গরম রয়েছে সেটা কিন্তু না। তো দেখুন আমরা চলে আসবো একেবারে সকালবেলা 10টা 12টা নাগাদ। তো দেখুন বন্ধুরা তাপমাত্রা কিন্তু মোটামুটি ওই 33 ডিগ্রি কাছাকাছি রয়েছে, 35 ডিগ্রির নিচে রয়েছে। পুরুলিয়ার দিকে 31 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 33 ডিগ্রি। তবে এই মুহূর্তে হিউমিডিটি লেভেলটা, আর্দ্রতা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। যদি আমি আপনাদেরকে আর্দ্রতা দেখাই তাহলে দেখতে পাবেন যে আর্দ্রতা কিন্তু অনেকটাই বেশি, প্রায় 60%-এর কাছাকাছি রয়েছে। যদি বা কমই রয়েছে আর্দ্রতা বলতে গেলে 60% কিন্তু কমই থাকে। এই মুহূর্তে হিউমিডিটি লেভেলটা কমেছে, কারণ বর্তমানে যেহেতু বৃষ্টিপাতটা কম হচ্ছে যার কারণে হিউমিডিটি লেভেলটা কম। তবে সকালবেলার দিকটায় কিংবা বলতে পারেন যে ওই মানে ভোরবেলার দিকটা কিন্তু হিউমিডিটি অনেকটাই বেশি থাকে, প্রায় 98% হিউমিডিটি থাকে। এবং উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে তো আরও বেশি, এখানটায় তো আরও বেশি রয়েছে। তো হিউমিডিটি লেভেলটা কিন্তু অনেকটা বেশি রয়েছে গোটা ভারতবর্ষের ক্ষেত্রেই, ওভারঅল একই রয়েছে। তবে দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে হিউমিডিটি তাও রাজস্থানের থেকে কমই থাকে। তো ওভারঅল আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।